কেন মায়ের চরণ ছাড়া, মন কেন মায়ের চরণ ছাড়া। তুমি ভাব শক্তি পাবে মুক্তি, বাঁধো দিয়ে ভক্তি দরা, মন কেন মায়ের চরণ ছাড়া। থাকতে নয়ন দেখলি না তুই, কেমন রে তোর কপাল পোড়া। থাকতে নয়ন দেখলি না তুই, কেমন রে তোর কপাল পোড়া। থাকতে নয়ন দেখলি না তুই, কেমন রে তোর কপাল পোড়া। ওমা ভক্তে ছলিতে তনয়া রূপেতে, বাঁধে নাসি ঘরের বেড়া। ওমা ভক্তে ছলিতে তনয়া রূপেতে, বাঁধে নাসি ঘরের বেড়া। মন কেন মায়ের চরণ ছাড়া, মন কেন মায়ের চরণ ছাড়া। যেই ধ্যানে এক মনে সে পাবে কালিকা তারা, যেই ধ্যানে এক মনে সে পাবে কালিকা তারা। যেই ধ্যানে এক মনে সে পাবে কালিকা তারা। ও মন বের হয়ে দেখ কন্যা রূপেতে, রাম প্রসাদে বাঁধেন বেড়া। মা বের হয়ে দেখ কন্যা রূপেতে, বাঁধে নাসি ঘরের বেড়া। মন কেন মায়ের চরণ ছাড়া, মন কেন মায়ের চরণ ছাড়া।